এক গাঁয়ের ছেলে রাহুল রাতে তার মামার বাড়ি থেকে ফিরছিল। রাস্তা ফাঁকা, চারপাশে শুধু প্যাঁচার ডাক আর কুকুরের ঘেউ ঘেউ। হঠাৎ কেউ পেছন থেকে ডাকল,
এই শোনো।
রাহুল পেছন ফিরে না তাকিয়ে হাঁটতে থাকে। রেগে গিয়ে আবার ডাকে রাহুলকে।
আমি জানি তুমি আমার আওয়াজ শুনতে পাচ্ছ।
সে ভয়ে দৌড়াতে শুরু করে। পা পিছলে পড়ে যায় এক পুরনো বটগাছের নিচে। হঠাৎ সে দেখতে পায় এক সাদা কাপড়ে মোড়া ছায়ামূর্তি ধীরে ধীরে তার কাছে আসছে। রাহুলের দৃষ্টি জমে গেছে, ভয়ে ঘামছে সে, খুব দ্রুত নিঃশ্বাস নিচ্ছে। পিছন থেকে তখন আবারও বলে ওঠে,
পেছন ফিরে দেখলে তোর আত্মা আর ফিরবে না।
রাহুল খুব ভয় পেয়ে যায়, চোখ ও কান বন্ধ করে বসে থাকে। ভোরের আলো ফুটতেই সে দেখে সবকিছু স্বাভাবিক, গাছ, পাখি, আলো সব আগের মতো আছে।
হঠাৎ রাহুল দেখতে পায় তার পেছনে নিজের পায়ের ছায়া নেই। এটা দেখে রাহুলের মাথা থেকে যেন মেঘ সরে যায়। সে হতাশ হয়ে পড়ে। তার রাতের ঘটনা সব মনে পড়ে যায় আর চিন্তা করে, আমি তো আর এই দুনিয়াতে নেই। এই সব ভাবতে ভাবতে বটগাছের নিচে হারিয়ে যায়। Ghosh Animation চ্যানেলের ভিডিও যদি ভালো লাগে, সাবস্ক্রাইব করুন আর একটি লাইক দিন, যাতে আরও সুন্দর গল্প নিয়ে আসতে পারি।